আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে পানি পান করার সুন্নত তরিকা আপনাদের সামনে উপস্থিত করব। আপনারা আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাদের এখান থেকে আমলটি শিখে যাবেন। আজকে কিন্তু আমি উপস্থিত হয়েছি বাইরে একটা জায়গার মধ্যে। প্রতিদিন তো আমরা ভিডিও আপলোড করে থাকি রুমের মধ্যে ভিডিও করে, আজকে একটু আমরা বাইরে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি। দর্শক বিন্দু, আশা করি আপনাদের সবাই ভালো লাগতেছে। আমি আপনাদেরকে জানিয়ে দেব পানি পান করার ছয়টি সুন্নাত। এক নম্বর, বসে পানি পান করা। দুই নম্বর, পান করার সময় দেখে পানি পান করা, অর্থাৎ অবশ্যই আমাদেরকে দেখতে হবে পানিটা কি আসলে ভালো না পচা, বা পানির মধ্যে কোনো ময়লা আবর্জনা আছে কিনা, এটা অবশ্যই আমাদেরকে দেখে পান করতে হবে। তিন নম্বর, দুই হাত ধারা পান করা, অর্থাৎ দুই হাত দিয়ে সুন্দরভাবে ধরে পানিটা পান করা। চার নম্বর, তিন শ্বাসে পান করা। চার নম্বর, তিনটা শ্বাস নিয়ে পান করা। আমরা অনেকেই আছি যে পানিটা পাওয়া মাত্রই বা রোজা রেখেছি, পানিটা পাওয়া মাত্রই এক টানের সমস্ত পানি খেয়ে শেষ করে ফেলি। আসলে এটা সুন্নত তরিকা নয়। সুন্নত তরিকাটা হচ্ছে পানি আপনি একটু খেলেন, খাওয়ার পর ওই পানিটা আপনার পেটে চলে গেল, এরপরে আবারও পান করা, এভাবে তিন শ্বাসে পানি পান করা। পাঁচ নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করা শুরু করা। ছয় নম্বর ছয় নম্বর পান করা শেষ হলে আলহামদুলিল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করা। দর্শক বিন্দু, আমরা প্রত্যেকেই এই সুন্নত অনুযায়ী আমলগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সুন্দরভাবে এই সুন্নত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।